বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী এক বিশাল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, যার নাম মোচা। দুষ্টু মিষ্টি বৌদিদের বলা যাচ্ছে, আপনারা আপনাদের অমূল্য সম্পদ জাঙ্গিয়া, গামছা, সায়া, ব্লাউজ তুলে ফেলুন, না হলে মোচা নিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। যাদের স্বামী মাতাল, যাদের স্বামী মাতাল, তারা ওই দিন দাদাদের মদ খাবার পারমিশন দিন, মদ খাইয়ে শুইয়ে রাখুন। যাদের গার্লফ্রেন্ড প্যাকাটি, তারা দড়ি দিয়ে বেঁধে রাখুন, না হলে মোচা নিয়ে চলে যাবে।
কি বলছেন কি? ছি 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 ছি, এইভাবে বদনাম?
কি ভাই থামালেন কেন ভাই?
আমার নামে গোষ্ঠী উদ্ধার করে স্যার থামালেন মানে?
কে ভাই আপনি?
আমি মোচা রে, মোচা।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? তুই আমার নামে যা তা বলবি আমি তোকে ছেড়ে দেবো?
আরে ভাই আপনি ভুল ভাবছেন।
ওটা বড় কথা নয়, আমি কোন বংশের ছেলে জানিস?
কোন বংশের?
মাতাল বংশে।
মানে?
আমার বাবা মাতাল, আমার দাদু মাতাল, আমার দাদুর বাবা মাতাল, আর দেখবি আমি একবার খেয়ে এলে ওদেরও বড় মাতাল আমি।
আরে মোচাদা আপনি ভুল ভাবছেন, ব্যাপার ওটা না, ওটা না।
কি ওটা না ওটা না করছো? তখন থেকে দেখছি মোচা নিয়ে লোচা হচ্ছে।
কোন না দাদা, মোচা নিয়ে কি সব ঝামেলা সৃষ্টি করেছে?
এই তো আমি বাজার থেকে মোচা নিয়ে এলাম। মোচা আবার তোর কি পাকা ধানে মই দিয়েছে?
কি পাগলদের পাল্লায় পড়লাম রে বাবা।
পাগল সুটিয়ে শালা লাল করে দেবো একদম, নোংরা শালা তোর একদম বার করে দেবো।
এই থাম থাম থাম, তোরা কি সব বলছিস? আরে তোরা তখন থেকে ঝামেলা করছিস, জানিস এই ছেলেটা কে? সরকার থেকে এসছে তো। দেখ, এদেরকে সরকার থেকে পাঠানো হয়েছে, এরা এলাকায় এলাকায় সতর্ক বার্তা করার জন্য। তো এরা আগামী 13ই মে আমাদের একটা ঝড় আসতে চলেছে, যার নাম হচ্ছে মোচা। ঠিক আছে, সবাই সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন, তার জন্য এদেরকে পাঠানো হয়েছে সরকার থেকে। ঠিক আছে?
Hello friends, high.
Hello hello.
আবার একটা নতুন কিছু তোমাদের ভাই তোমাদের কাছে নিয়ে এসছে, অবশ্যই ভালো লাগবে। আর সবাই জানো যে একটা বড় দুর্যোগ আসতে চলেছে।
হাই ফ্রেন্ডস, ওই দিন সাবধান সচেতন থাকবেন এবং আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।